গোডাউনে নিয়ে আসছেন নাকি আজকে?
এটা গোডাউন বলতে পারেন আপনি, মিনি গোডাউন, ফেমাস সিল্কের এটা মিনি গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা চাচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করবে, ইভেন পুঁজি পনেরোশো টাকা হলেও আপনি এখানে ব্যবসা করতে পারবেন। নিচে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওয়ার্ক করা, আপনারা ই পাবেন, বডি পাবেন, আর এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আপনার দেন আমাদের রেগুলার বুটিক্স আছে, এখানে বুটিক্সগুলোর প্রাইস শুরু হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে
ওকে
আপনারা পেয়ে যাবেন।
শুরু করে মিনি।
ওকে,
আমাদের লোনের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। মাত্র কত টাকা থেকে শুরু আমাদের লোন? মাত্র পাঁচশো দশ টাকা থেকে।
পাঁচশো দশ টাকা।
পাঁচ।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই গোডাউনে নিয়ে আসছেন নাকি আজকে?
এটা গোডাউন বলতে পারেন আপনি, মিনি গোডাউন, ফেমাস সিল্কের এটা মিনি গোডাউন।
আচ্ছা আচ্ছা,
আর এই গোডাউনে যদি আপনার দর্শকরা আসতে চায় তাহলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন দোকানদার আছে, যারা চাচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করবে, ইভেন পুঁজি পনেরোশো টাকা হলেও আপনি এখানে ব্যবসা করতে পারবেন।
ওকে
আর যেখানে এসে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, মানে কোম্পানির সাথে কোম্পানির কোয়ালিটি নিয়ে আপনি কম পুঁজি পনেরোশো টাকা হোক, পনেরো হাজার হোক কিংবা পনেরো লক্ষ টাকা হোক, আপনার বাজেট যাই হোক না কেন, যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে এখানে এসে একবার কোয়ালিটিগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। আপনার কোয়ালিটি পছন্দ হলে আপনি নিজের পারচেসটা ইনশিওর করতে পারেন, এটা আমি প্রায় আপনাদেরকে বলে থাকি।
ওকে
তাহলে এখানে দেখেন আপনারা আসলে ফেমাস সিল্কে কি কি পাবেন। এই ফেমাস সিল্কে পাবেন আপনারা রাংগ্রেজের নতুন আইটেম চলে এসেছে আমাদের কাছে। এটার চারটা কালার হবে, চারটা কালার সেট নিতে হবে। এখানে আগানুর আছে, বিনামিদ আছে, হ্যানি আছে, তাওয়াক্কাল আছে, আপনার দেন আমাদের রেগুলার বুটিক্স আছে। এখানে বুটিক্সগুলো প্রাইস শুরু হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে মিনি সর্বোচ্চ আপনার এখানে মানে বত্রিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা রিয়াজ ভাই, এই যে দেখেন এত বড় হিউজ ইয়া বান্ডিল, সবগুলোই নিতে হবে নাকি?
জি ভাই, না সবগুলা নিতে হবে না, এখানে কিন্তু চারটা কালার আছে, এক একটা কালার রিপিট ধরতে গেলে পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনাকে এই চারটা কালার থেকে মানে এই পেটি থেকে চারটা চার রকমের কালার দিব।
আচ্ছা, এটা পেটি বলা হয় নাকি? এই পেটি থেকে যে কোনো চারটা নিতে পারবে।
হ্যাঁ, এটা পেটি বলা হয়। এই যে হ্যাঁ, যে কোনো চারটা বলতে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মানে চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
ছয়টা কালার থাকলে ছয়টা নিতে হবে। আর কেউ চায় পুরা পেটি নিতে তাহলে তো পেটি দিব আপনাকে, সমস্যা নাই।
ওকে।
আর এখানে দেখেন আপনারা জাস্ট ওয়াও কোয়ালিটি পাবেন, আর অস্থির অস্থির ডিজাইন আছে যে
দেখেন অস্থির অস্থির হিউজ, মানে সমুদ্রে, মানে থ্রি পিসের জগতে সমুদ্রে চলে আসলাম।
সমুদ্রে চলে। এখানে শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না পেয়ে যাবে, শাড়ি লেহেঙ্গা সবকিছু আইটেম।
ও, শাড়ি লেহেঙ্গা আছে আপনাদের এখানে?
আমি বললাম একটা দোকান সাজাইতে আপনার যা যা প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ এই ফেমাস সিল্ক থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমাদের লোনের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। মাত্র কত টাকা থেকে শুরু আমাদের লোন? মাত্র পাঁচশো দশ টাকা থেকে, পাঁচশো দশ টাকা থেকে আমাদের লোন কোয়ালিটি শুরু হয়।
পাঁচশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে রং পাসান, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচশো দশ টাকা থেকে শুরু হয়।
ওকে। আচ্ছা, পাঁচশো দশ টাকা যদি নেয়, এটা শোরুমে কত টাকা সেল করতে পারবে?
এগুলা শোরুমে সাতশো টাকাও বিক্রি করে, আবার ছয়শো টাকাও বিক্রি করে, আবার কেউ সাড়ে ছয়শো টাকাও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, লোকেশনের উপরে ডিপেন্ড করে এক একজন এক।
দেখেন এটা পুরো বডি আমাদের, হ্যাঁ এটা কটনটা খুবই লাইট ওয়েট।
ওকে,
যারা এই ফেব্রিক্সের কোয়ালিটি নেবেন আপনারা ইনশাল্লাহ আরামদায়ক পাবেন, মানে আরামদায়ক ফিল পাবেন।
হুম হুম,
আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা, পাঁচশো পাঁচশো দশ টাকা থেকে শুরু করে আপনারা লোনের কোয়ালিটি পেয়ে যাবেন বারোশো নব্বই টাকা পর্যন্ত।
ওকে, দশ টাকা শুরু।
তবে আমি যেটা যেটা দেখাচ্ছি এটাই যে পাঁচশো দশ টাকা এমনটা কিন্তু না, ঠিক আছে?
ওকে, মানে শুরুটা হলো পাঁচশো দশ টাকা থেকে।
শুরুটা হচ্ছে পাঁচশো দশ টাকা। আর আপনারা জানেন আমরা আপনাদের স্বার্থ রক্ষার জন্য, স্বার্থ রক্ষা বলতে ব্যবসায়িক স্বার্থ রক্ষার জন্য আমরা প্রাইসগুলো রিভিল করি না, কারণ প্রাইস রিভিল করে দিলে আপনি নিজের ন্যায্য প্রফিট থেকে বঞ্চিত হবেন।
ওকে
এই কারণে আপনার যে কালেকশন আজকে পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আপনার দোকান থাকলে দোকানে কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা রিয়াজ ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন, কিভাবে আসবে?
দেখেন লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন এটা এখানে কোয়ালিটিগুলো দেখেন আপনারা, এটা আমাদের একদম নিউ ক্যাটালগের প্রোডাক্ট রাং পাসান মারিয়া। এটা হচ্ছে আমাদের Ganga Mehran I C cotton zigzag pattern sequence করা।
ওকে ওকে, কয় পিসের সেট এগুলো?
এগুলো হচ্ছে চার পিস ছয় পিসের সেট করে থাকবে, আপনাকে পুরো সেট নিতে হবে।
এরকম হয়। ওকে,
দেন এটা হচ্ছে আমাদের I C organza, stone work organza, নিচে আপনারা এটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ওয়ার্ক করা, আপনারা ই পাবেন, বডি পাবেন, আর এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন।
ইনার পাবে।
আর এটা হচ্ছে আমাদের আইসি বিটস অর্গেনজা, এই বিটসের উপরে আপনার ডিটেলিংগুলো দেখেন, এটা হচ্ছে পালের ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, আপনার পাইপ পুঁতির কাজ, জরির কাজ, সুতার কাজ। আর এছাড়াও এখানে আরও কোয়ালিটি আছে। এটা হচ্ছে আমাদের দেখেন আইসি বিন হামিদ অর্গেনজা, নুরস নায়াব কোয়ালিটি। এইগুলো প্রোডাক্ট এখানে আসলে প্রতিনিয়ত আপনারা নিত্য নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি। আর বিশেষ বিশেষ করে বর্তমানে কিন্তু আমাদের অনেকগুলা প্রোডাক্টে অফার চলছে, মানে আপনারা সর্বনিম্ন চল্লিশ টাকা থেকে সর্বোচ্চ বারোশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত কম মূল্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে
চল্লিশ টাকা থেকে বারোশো টাকা, হাজার টাকা পর্যন্ত এক একটা প্রোডাক্টে অফার চলছে। আর এখানে আসলে আপনারা বুটিক্স গ্যালারিতে ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সতেরোশো নব্বই টাকা পর্যন্ত বুটিক্স আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কোয়ালিটিগুলো দেখেন, মাশাল আছে, সাদাবাহার আছে, রাংপাসান আছে, নূরে হায়া আছে, বিন সাইদ আছে, বিন হামিদ আছে, নূর আছে, তাওয়াক্কাল আছে, হ্যানি আছে, জিলবাড়ি আছে, মিজাজ আছে, দেন সানা সাফিনাজ আছে, আরও অন্যান্য যেগুলা ব্র্যান্ড আপনাদের প্রয়োজন। এই যে আসিম জোফা, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা না দেখালেই নয়, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কোয়ালিটিগুলো দেখেন, মাশাল, মিজাজ, সব ধরনের কোয়ালিটি আছে।
ওকে,
তবে নিতে হলে আপনাদেরকে সেট নিতে হবে, সেট ওয়াইজ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
কয় পিসের সেট এগুলো?
দেখেন এটা হচ্ছে চারটা কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে। এটা হিডেন জেম, এটা নিয়ে কেউ কথা বলে না, তবে আমি ভাবলাম আজকে আপনার চ্যানেলে এইটা দেখাই দিব।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
দেখেন কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কোয়ালিটি।
ওকে,
আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা, আসিম জোফা, ব্র্যান্ডটা হচ্ছে আসিম জোফা।
দেখেন
ওড়নাটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, বিশাল বড় পাঁচ হাত লং দুপাট্টা পাবেন এবং এটা সালোয়ার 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 থাকবে খুবই সুন্দর, দেখেন একদম ফ্রি সাইজ সালোয়ার হবে আর প্রিমিয়াম কটন হবে।
দেখেন বিশাল বড় কিন্তু ওড়না। ওকে
দেন আমাদের কাছে আরো উন্নত মানের কোয়ালিটি আছে, যে মার্শালের এই কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে পিওর শিফনের কোয়ালিটি, হ্যাঁ এটা বডি ওয়ার্ক করা।
ওকে,
আর আমি বলেছিলাম অফারের কথা, এই অফারগুলা এই প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন। এই যে মাত্র দুইটা কালার থাকবে, দুই পিসের সেট নিতে হবে, দুই পিসের সেট নিতে হবে।
এটা হলো দুই পিসের সেট নাকি?
হ্যাঁ দেখেন এটা মার্শালের ওয়ার্ক করা, দেখেন গলার প্যানেলটা দেখেন, দেন আমাদের দামান পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে আপনারা এখানে কাজ পেয়ে যাবেন।
ওকে
এগুলাতে থাকবে অফার আছে। আর এই যে মার্শালের লোগো আছে দেখেন, মার্শাল এমব্রয়ডারি ই করা আছে, প্রিন্টেড করা আছে।
ওকে
আর দুপাট্টা দেখেন একদম পাঁচ হাত দুপাট্টা এই এই এক মুঠোয় আছে, একদম পিওর শিফন।
ওকে,
যারা এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, রুচিশীল জায়গায় দোকান আছে, অবশ্যই আমাদের দোকানে ভিজিট করবেন।
শিফনের ভিতরে। হুম হুম
একটা ওভারভিউ দিলাম দোকানে কি কি পাওয়া যায়, ইনশাল্লাহ আপনার দোকান সাজাতে যা যা প্রয়োজন সবকিছু এখানে পেয়ে যাবেন।
ওকে, সেলোয়ার।
আর এটা হচ্ছে আমাদের সালোয়ার। দোকানে আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যে দেখেন এটা মিজাজের বুটিক্স, এটা হচ্ছে আমাদের জিলবাড়ি বুটিক্স, ওটা নূরে হায়া বিন সাইদ বিন হামিদ মিজাজ টু জেলবাড়ি রেগুলার বুটিক্স, ওখানে জমজম বিটসের কালেকশন, আগানুরের বিটসের কালেকশন সবগুলো ওখানে দেওয়া আছে। এখানে আরও কোয়ালিটি আছে, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। যারা দোকান সাজাচ্ছেন আমাদের দোকানে এসে প্রাইসগুলো নিয়ে যাবেন, মানগুলা দেখে যাবেন, আপনার পছন্দ হলেই আপনি পারচেসটা ইনশিওর করতে পারবেন।
ওকে।
আর বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা আরও তথ্যগুলো জানতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।